দিন যে রাত্রি যায় ফামা কাসা ফাজ জাম্বান আমার কোনো দিন পাপ করেছে পাপ করার পরে আবার বলছে রাব্বি আজনাম তো ফাঁকফে প্রতিপালক আমি পাপ করেছি তোমার ক্ষমা করো তখন আবার আল্লাহ তালা বলছেন আলেম আব্দি আনাল রাব্বান আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল রয়েছেন একফের দাম্বা যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হজে যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে গফর তলহমে তা ক্ষমা করে দেব বলতে বলতে বলছেন ফাল মাকাদা তার জীবনে যদি বহুবারও ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে দেব এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় বহু তোবা করেছি তারপরও সেটা হয় বহু তোবা করেছি তারপরও সেটা হয় একটা হলো নিশা যখন হয়ে যাবে খুব তবা করলেন আব্দুল্লাহ ইকসেফ বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ এসে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল যে খায় খুব তোবা করলেন তিন দিন টিকার পরে আর নেই বক্তব্যের এক ফাঁকে শুনলেন দাড়ি সেদিন দাড়ি ছেড়ে দিয়েছেন তার মানে এটা নিশা ছিল না খারাপ লাগছিল এখন ভালো লাগে তারপরে ছিল একটা কথা তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না পেট এখনো নিচে প্যান্ট লুঙ্গি পরে যে আমি সব লোক প্যান্ট কেটে দিয়েছি এটা সহজ এটা করে ফেলেছেন যদি এটা সহজ নয় কিন্তু বিড়ি তামাক জর্দা সিগারেট এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই আচ্ছা তো তবা তো করেছি এখন তো কেউ দেখে না আর একটা হলো অশ্লীল কাজ সেটা হস্তমতন হোক সেটা ল্যাংটা মেয়ে দেখা হোক সেটা যেটাই হোক না কেন অশ্লীল কাজ খারাপ এত খারাপ খারাপ হাদিস জাল কিন্তু আল্লাহ নবী বলছেন কেউ যদি বলে পাহাড় সরে গেছে এক জায়গা থেকে আর এক জায়গা বিশ্বাস করে নিও কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে বিশ্বাস করিও না হাদিসটা জাল মানে আর আসলের কথা এটা নয় মানুষ পরিবর্তন হতে পারবে এ কথাই ঠিক ও খুব খারাপ ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না কোন রকমের জেলে চলে গেলে হয় তাহলে আর নেশা হবে আর একবার বলছে যে ঠেকানো যাবে না সবসময় ফাঁকা জায়গায় থাকবো কেউ যেন না দেখে ও মনে মনে বলছে তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পার না অভ্যাস খুব খারাপ জিনিস যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস এরপরেও যেটা বলছি যে এই বলে আপনি নিরাশা হবেন না নিরাশা হয় কাফের নিরাশা কে হয় কাফের যারা সলা তাদায় করে ও কাফের নয় আপনি কাফের নন পৃথিবীর কোন যুবক পৃথিবীর কোন যুবতী যারা আল্লাহকে বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে সে অব্যাহত রাখুক আস্তা ফিরলো অত বিলে হে একদিনে একদিন তার এটা কাজে আসবে আসবে নইলে বিচারের আসবে সে জীবন বাজে রেখে নিজেকে ঠেকানোর চেষ্টা করেছে অভ্যাস খুব খারাপ জিনিস